এই দলটির উপরে যে অত্যাচার চালানো হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, সমস্ত মানুষেরা ফতুয়া দিয়ে নির্যাতন করে, সমস্ত লোকেরা একত্রিত হয়ে নির্যাতন করে। আহলে হাদিস ফতুয়া দেয়, তাবলীগের লোকেরা ফতুয়া দেয়, গিয়াসউদ্দিন তাহেরীরা ফতুয়া দেয়, সমস্ত ফতুয়া আর নির্যাতন চালানোর পরেও এটা বন্ধ হয়ে যায় নাই, বরং আল্লাহর কোরআনটাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে তিনশো পঁয়ষট্টি দিন তৈরি থাকে। যারা আমার সাথে একমত আছেন দুহাত রাখতে পারো উঁচু করে দেখা।
আসসালামু আলাইকুম। হাজারো নির্যাতন করে জামাত ইসলামকে স্তব্ধ করে দেওয়া যায়নি, দমিয়ে দেওয়া যায়নি। কেউ করেছে ফতোয়ার রাজনীতি, কেউ সরাসরি তাদেরকে নির্যাতন করেছে, ফাঁসি দিয়েছে, গুম করেছে, তবুও জামাত ইসলামের আদর্শ থেকে তাদেরকে বিচ্যুত করা যায়নি। সুপ্রদর্শক, এমনই মন্তব্য করেছেন ওয়াজের মাহফিলে হাজার হাজার মানুষের সামনে একজন বক্তা। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
এক একজন এক একটা দল তৈরি করে। আর পাঁচ নাম্বার যেই দলে ইসলামের কথাগুলো প্রচার করা হয় সেটার নাম বাংলাদেশ জামাত ইসলামী। আমি কোন দলের সেটা বড় কথা নয়, গর্বের সাথে কথা বলতে বাধ্য হচ্ছি, এই বাংলার জমিনে অদ্যবধি পর্যন্ত এই ইসলামিক দলটার ভিতরে নতুন কোন নতুন কোন দল তৈরি হয় না। কারণ নতুন কোন দল তৈরি হয় নাই, আত্মকলহ নিজেদের ভিতরে নাই, থাকলে মুহূর্তের মধ্যে তা মিটিয়ে নেয়। কারণ এরা দুটো জিনিস সামনে রাখে, এক নাম্বার কোরআন, দুই নাম্বার হাদিস। যদি এটার সাথে হলে পরে তুমি থাকবে, আর যদি না মেলে সারা পৃথিবীর পরিচিত মুখ যদি হয় তাকে বয়কট করতে এক মুহূর্ত দ্বিধা করে না। কারণ কোরআনের সাথে মিল নাই, তোমার আমার দরকার নাই। কোরআনের সাথে মিল আছে, তোমার আমার প্রয়োজন আছে। প্রিয় বন্ধুগণ, এই দলটির উপরে যে অত্যাচার চালানো হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, সমস্ত মানুষেরা ফতুয়া দিয়ে নির্যাতন করে, সমস্ত লোকেরা একত্রিত হয়ে নির্যাতন করে। আহলে হাদিস ফতুয়া দেয়, তাবলীগের লোকেরা ফতুয়া দেয়, গিয়াসউদ্দিন তাহেরীরা ফতুয়া দেয়, সমস্ত ফতুয়া আর নির্যাতন চালানোর পরেও এটা বন্ধ হয়ে যায় নাই, বরং আল্লাহর কোরআনটাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে তিনশো পঁয়ষট্টি দিন তৈরি থাকে। যারা আমার সাথে একমত আছেন দুহাত রাখতে পারো উঁচু করে দেখা।
সুপ্রদর্শক, এই আলেমের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে বায়ান্ন টিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।